আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম মামা ভাগিনা বস্ত্র বিতান থেকে আপনাদের জন্য নতুন কিছু কালেকশন এবং আকর্ষণীয় কিছু ড্রেস নিয়ে। আপনারা জানেন বরাবরই মামা ভাগিনা বস্ত্র বিতানের রিজনেবল প্রাইসে সুন্দর সুন্দর আকর্ষণীয় কালেকশন আপনাদের জন্য নিয়ে আসা হয়। এবারও তার কোনো ব্যতিক্রম নেই, আমরা নিয়ে আসছি অনেক সুন্দর কালেকশন। আমরা আমাদের দোকানে যেগুলো ডিসপ্লেতে দিয়ে রাখা আছে ক্যাটালগে, সেগুলো থ্রি পিসগুলো আপনাদের সামনে রিভিল করতেছি দেখানোর জন্য যে কেমন কালেকশন আমরা সবসময় নিয়ে এসে থাকি। আপনাদের যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট দিতে পারেন, দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। কালার থাকলে কালার চাইলেও আমরা কালার দিতে পারবো। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এছাড়াও আরও রয়েছে আকর্ষণীয় সব কালেকশন আমাদের কাছে। আপনারা সবাই যারা নতুন চ্যানেলে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন বিভিন্ন রকমের ডিজাইন এবং হরেক রকমের প্রোডাক্ট নেওয়ার জন্য। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি, হোম ডেলিভারি কুরিয়ারের মাধ্যমে। ডেলিভারি চার্জ পাঠাই দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আর প্রতিটা পার্সেলে আপনারা চেক করে নেবেন, যদি কোনো প্রবলেম বা কোনো ইস্যু বের হয় আমরা রিটার্ন চেঞ্জ করে দিব, কোনো সমস্যা নাই। আমাদের শপটা হচ্ছে বগুড়াতে। আমাদের শপের নাম মা মা ভাগিনা বস্ত্র বিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, দোকান নাম্বার চল্লিশ। যাদের যা প্রয়োজন এই ভিডিও থেকে নিতে পারেন স্ক্রিনশটের মাধ্যমে। আমরা চাইলে ভিডিও কলেও আপনাদের দেখাবো, আপনারা দেখে নিতে পারেন। এগুলো একদমই হোলসেল রেটে থাকবে আপনাদের জন্য। আমাদের শপটা হচ্ছে হোলসেল শপ। আমাদের সঙ্গে কাইন্ডলি কেউ কাইন্ডলি কেউ দাম দর করে আমাদেরকে লজ্জা দিবেন না, কারণ আমরা চাই অথেন্টিক প্রোডাক্ট অথেন্টিক দামে আপনাদের কাছে পৌঁছানোর জন্য। আমরা সবসময়ই চাই আপনাদের আস্থা অর্জন করতে। যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং।